আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, jagorik-এর নতুন একটি ক্লাসে তোমাদের সবাইকে স্বাগতম। আমি তোমাদের সাথে আলোচনা করতেছিলাম এইচএসসি সাজেশন 2025 যারা শিক্ষার্থী রয়েছে তাদের সাজেশন নিয়ে, এবং গত পর্বে আমি তোমাদের সাথে আলোচনা করেছিলাম তোমাদের রসায়ন প্রথম পত্র যে গুণগত রসায়ন অধ্যায়টি রয়েছে সেই অধ্যায় থেকে বেশ গুরুত্বপূর্ণ যে টাইপগুলো রয়েছে সেগুলো নিয়ে। তো তারই ধারাবাহিকতায় আজকে আমি তোমাদের সাথে সেই টাইপগুলো থেকে কি কি প্রশ্ন হতে পারে বা কিভাবে হতে পারে সেগুলো আমি টাইপ ভিত্তিকভাবে আলোচনা করব, এবং প্রত্যেকটি টাইপ করার পরে আমি ওই টাইপ থেকে যতগুলো বোর্ড প্রশ্ন এসেছে 2023 সাল থেকে শুরু করে 2017 সাল পর্যন্ত, অর্থাৎ আপডেট যেই সালগুলো রয়েছে সেগুলোর বোর্ড প্রশ্নগুলি আলোচনা করার চেষ্টা করব। দেখো, আজকের আমাদের আলোচনার বিষয় হচ্ছে যে তোমাদের রসায়ন প্রথম পত্র বইয়ের গুণগত রসায়ন দ্বিতীয় অধ্যায়টি নিয়ে, এবং আজকের টাইপের আলোচনার বিষয় হচ্ছে কোয়ান্টাম সংখ্যা, যেটি তোমাদের গয়ের জন্য বেশ গুরুত্বপূর্ণ। তো দেখো, তোমাদের এই যে প্রশ্নটা যেভাবে আসতে পারে, দেখো এরকম একটি চিত্র দেওয়া থাকবে যেখানে শেল সংখ্যা দেওয়া আছে, প্রথম shell, K shell, L shell, M shell এবং এন শেল, এবং এই চিত্রের আলোকে আমাদের বিভিন্ন প্রশ্ন করা হবে এবং লেখা থাকবে যে চিত্রের হাইড্রোজেন পরমাণুর উত্তেজিত অবস্থা একটি দেখানো হয়েছে, এবং দেখো এখানে ইলেকট্রন এক স্থান থেকে অর্থাৎ এক জায়গা থেকে অন্য জায়গায় কি হচ্ছে, ইলেকট্রন স্থানান্তর ঘটতেছে, অর্থাৎ অবস্থার পরিবর্তন ঘটতেছে, তাই না? তো দেখো এই উদ্দীপকের আলোকে আমাদের দিয়ে যে প্রশ্নগুলো করতে পারে, দেখো এক নম্বর প্রশ্ন বলতে পারে যে কোয়ান্টাম সংখ্যা, এক নম্বর বলতে পারে কোয়ান্টাম সংখ্যা সমূহের মান হিসেব করো এবং এম উপশক্তি স্তরে, এম শক্তি স্তরে বা এম শক্তি স্তরের ঘরে ইলেকট্রন সংখ্যা কত হবে তা বের করো। অথবা এই প্রশ্নটি আমাদের এভাবে বলতে পারে, উদ্দীপকের সর্ববহিস্থ শেলের সর্বাধিক ইলেকট্রন ধারণ ক্ষমতা এল ও এম এর মাধ্যমে নির্ণয়পূর্বক হিসেব করো। তো এই দুইভাবেই মূলত এই কোয়ান্টাম সংখ্যার টাইপ থেকে প্রশ্ন হতে পারে, এর বাইরে কোনো প্রশ্ন হওয়ার সম্ভাবনা নেই বললেই চলে। তো দেখো এই অঙ্কগুলোর বা এই যে অধ্যায়গুলো রয়েছে এই অধ্যায়ের টাইপ সমূহ হচ্ছে 2017 থেকে 2023 পর্যন্ত প্রত্যেকটি বোর্ড অ্যানালাইসিস করে এই যে টাইপগুলো ভাগ করা হয়েছে এবং প্রত্যেকটি টাইপের যে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো হতে পারে সেগুলো আমি তোমাদের সাথে এখন আলোচনা করব। তো এবং এই যে আলোচনা যে করলাম এই বিষয়গুলো নিয়ে এখন আমি তোমাদের সাথে প্রত্যেকটা বিষয়ে সমাধান দেওয়ার চেষ্টা করব। তো প্রথমে আমরা এক, তারপরে আমরা দুই নাম্বার সমাধান করব। তো চলো প্রথমে এক নাম্বার সমাধান করি। তো আমাদের এক নম্বর প্রশ্ন বলা হয়েছিল যে কোয়ান্টাম সংখ্যার মান হিসেব করে এম শেলের যে ইলেকট্রন থাকতে পারে যতগুলো সেটা আমাদের বের করতে বলা হয়েছে। তোমরা লক্ষ্য করো এখানে কে শেল যেখানে এন এর মান 1, এটা এল শেল যেখানে এন এর মান 2, এখানে এম শেল যেখানে এন এর মান 3 এবং সর্বশেষ যে শেলটি রয়েছে যেখানে এন শেল যেখানে এন এর মান হচ্ছে 4। আশা করি তোমরা বুঝতে পেরেছ। তো আমাদের প্রশ্নে বলা হয়েছে এম শেল, যেহেতু এম শেল বলা হয়েছে আর এম শেল এন এর মান কত হয় বলতো? 3 হয়, তাই না? তো এখন আমরা 3, এন এর ভ্যালু 3 নিয়ে আমরা কোয়ান্টাম সংখ্যা হিসাব করব। দেখো এক নম্বর প্রশ্নের সমাধান এভাবে হবে যে উদ্দীপকের উল্লিখিত পরমাণুর মডেল শেষ শক্তি স্তর হলো এম, এম শেল, অর্থাৎ উপশক্তি স্তর বা শক্তি স্তরের সংখ্যা হচ্ছে n equal to 3। নিম্নে এল ও এম এর মান ব্যবহার করে পরমাণুটির শেষ শক্তি স্তরে মোট ইলেকট্রন সংখ্যা হিসাব করা হলো। দেখো এটি হিসাব করার জন্য আমরা সারণী ব্যবহার করব। তো এই সারণীটা কি দেওয়া আছে দেখো, এক পাশে রাখছি আমি প্রধান শক্তি স্তর যেটাকে এন দ্বারা প্রকাশ করা হয়, আরেকটা হচ্ছে সহকারী কোয়ান্টাম সংখ্যা যেটাকে আমরা এল দ্বারা প্রকাশ করব, আরেকটা হচ্ছে ম্যাগনেটিক কোয়ান্টাম সংখ্যা যেটাকে আমরা এম দ্বারা প্রকাশ করব, আরেক পাশে হচ্ছে স্পিন কোয়ান্টাম সংখ্যা যেটাকে আমরা এস দ্বারা প্রকাশ করব। এটা স্পিন, এই জন্য আমরা এস দ্বারা ব্যবহার করব। আর এই লাস্ট যে কলামটা রয়েছে সেখানে আমরা রাখবো ইলেকট্রন সংখ্যা। তো দেখো যেহেতু এন এর মান 3, তাই এখানে n equal to 3 ব্যবহার করেছি। আর দেখো এন এর মান 3 হলে এল এর ভ্যালু হবে 0 থেকে যতগুলো যায়, অর্থাৎ 0 থেকে 3 ঘর পর্যন্ত যতগুলো সংখ্যা যায়। তাহলে দেখো 0 থেকে কাউন্ট করতে হবে কিন্তু, হ্যাঁ। তাহলে এন এর মান যদি 3 হয় তাহলে এল এর ভ্যালু 0 থেকে কাউন্ট করো, 0, তারপর হচ্ছে 1, তারপর হচ্ছে 2। দেখো এখানে কয়টি রয়েছে বলতো? তিনটি রয়েছে, একটা, দুইটা, তিনটা। অর্থাৎ 0 থেকে কাউন্ট করার ফলে 1 থেকে 2 পর্যন্ত আসছে, তাই না? যেহেতু এখানে এন এর ভ্যালু 3, তার জন্য L1 মানে L equal to 0, L equal to 1, L to 3, 2, তো এইভাবে হিসাব করতে হয়েছে। তো এখানে যদি 4 হইতো তাহলে 0 1 2 3 এভাবে আগাইতো, ঠিক আছে? তো দেখো যেহেতু 3 তার জন্য 3 L 0 L1 L2 এভাবে করেছি। তাহলে দেখো এল এর মান 0 হলে এম এর মান 0 হবে। এবং দেখো এল এর মান যদি 1 হয় এম এর মান হবে 0 থেকে প্লাস মাইনাস 1। তাহলে দেখো এই যে 0 প্লাস 1 এবং মাইনাস 1। তো অনুরূপভাবে যদি এখানে আমরা এল এর ভ্যালু 2 দেই তাহলে এল এর ভ্যালু 2 হলে এম এর মানটা হবে 0 থেকে প্লাস মাইনাস 2 পর্যন্ত। তাহলে দেখো এই যেখানে 0, আগে প্লাসগুলো যদি নেই তাহলে প্লাস 1 প্লাস 2, এবার তাহলে মাইনাসগুলো নিব তাহলে মাইনাস 1 মাইনাস 2। দেখো আশা করি বুঝতে পেরেছো। অর্থাৎ এখানে 2 এ হলে হবে কি 0 থেকে প্লাস মাইনাস 2 পর্যন্ত। তো এখন দেখো এখন আমরা স্পিন কোয়ান্টাম সংখ্যার এখানে আসি। দেখো এখানে দেখো তো এখানে এম এর মান 0, তাই না? এখন আমরা জানি স্পিন দুইটা হয়, তাই না? স্পিন মূলত দুইটা হয়, একটা হচ্ছে অ্যান্টি ক্লকওয়াইজ, একটা হচ্ছে ক্লকওয়াইজ। আশা করি তোমরা এটা জানো। তাহলে অ্যান্টি ক্লকওয়াইজ মানে অ্যান্টি ক্লকওয়াইজ যেটা, এটা হচ্ছে মাইনাস হাফ, আর একটা হচ্ছে ক্লকওয়াইজ যেটা, এটা হচ্ছে শুধু হাফ, প্লাস হাফ। তাহলে একটা হচ্ছে এই যে মাইনাস হাফ, একটা হচ্ছে প্লাস হাফ। এখানে উপাদান মানে এম এর মান কয়টা রয়েছে বলতো? একটা। এখানে আমি মনে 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 করো যে এখানে 1 ব্যবহার করেছি। এখানে দেখো এম এর মান কয়টা বলেন তো? 1 2, মানে এখানে একটা দুইটা তিনটা, এখানে এন এর মান হচ্ছে তিনটা, এখানে 3 ব্যবহার করেছি। আর আমরা জানি ইলেকট্রনের স্পিন যেহেতু দুইটা, একটা প্লাস হাফ একটা মাইনাস হাফ, সব ক্ষেত্রেই দুইটা স্পিন থাকবে, একটা প্লাস হাফ থাকবে একটা মাইনাস হাফ থাকবে। এখানে দেখো এখানে ম্যাগনেটিক কোয়ান্টাম সংখ্যা কয়টা ছিল বলতো? 5টা ছিল, এখানে 5 ব্যবহার করেছি। আর ইলেকট্রন স্পিন দুইটাই হয়, একটা প্লাস হাফ একটা মাইনাস হাফ, এখানে আমি প্লাস হাফ আর মাইনাস হাফ রেখেছি। এখন দেখো আমাদের ইলেকট্রন সংখ্যা হিসাব করতে হবে, তাই না? এখন দেখো এখানে কয়টা ইলেকট্রন বলতো? এখানে একটা, এটা একটা ইলেকট্রন, একটা ইলেকট্রন, তাহলে এখানে একটা, এখানে একটা, মোট কয়টা? দুইটা, এখানে এখানে দুই ব্যবহার করেছি। এখানে দেখো এখানে একটা, এখানে একটা, মোট দুইটা। এই মাইনাস হাফ আর প্লাস হাফ, এটা কিন্তু একটা করে কাউন্ট করতেছি। মাইনাস হাফ একটা ইলেকট্রন, প্লাস হাফ একটা ইলেকট্রন। আর এখানে ছিল তিন, তাহলে এখানে হচ্ছে দুইটা, এখানে হচ্ছে তিন, তাহলে তিন দুগুণে ছয়টা ইলেকট্রন, এই যে ছয়টা ইলেকট্রন। তো একইভাবে এখানে দুইটা, এটা একটা ইলেকট্রন, এটা একটা ইলেকট্রন, একটা ক্লকওয়াইজ ইলেকট্রন, একটা অ্যান্টি ক্লকওয়াইজ ইলেকট্রন। তাহলে এখানে দুইটা, এখানে হচ্ছে পাঁচ, পাঁচ দুগুণে 10টি ইলেকট্রন। এখন তোমরা যদি টোটাল যোগ করো 2 + 6 + 10, তাহলে মোট আসবে 18টি। তাহলে অতএব বলতে পারবো যে পরমাণুটির শেষ শক্তি স্তরে মোট ইলেকট্রন সংখ্যা হবে 2 + 6 + 10 = 18টি। আশা করি তোমরা বুঝতে পেরেছো। তো চলো এবার আমরা n = 4 হলে কি হতে পারে, অর্থাৎ 2 নম্বর প্রশ্নটি আলোচনা করি। দেখো যদি n shell হয়, তাহলে n যদি n shell হলে n এর ভ্যালুটা 4 হবে। তাহলে 4 এর জন্য আমরা এভাবে n = 4 ব্যবহার করব। তাহলে 4 হলে l এর মানটা কি হবে? 0 থেকে 3 পর্যন্ত হবে। তাহলে l = 0, l = 1, l = 2 এবং l = 3। এবার দেখো l এর মান 0 হলে m এর মান হবে 0, 0 রাখলাম। এবার l এর মান 1 হলে কি m এর মানটা হবে 0 থেকে ±1 পর্যন্ত। তাহলে দেখো এই যে 0, এই যে +1, এই যে -1। এখন দেখো 2 হলে কি হবে? 2 হলে 0 থেকে ±2 পর্যন্ত। এখানে দেখো 0 থেকে ±2, তাহলে দেখো +2 -1 +1, এখানে হচ্ছে -1 -2। দেখো এখানে 0 থেকে ±2 পর্যন্ত ব্যবহার করেছি। এবার দেখো l এর মান 3 হলে m এর মান হবে 0 থেকে ±3 পর্যন্ত। তাহলে এখানে 0 ব্যবহার করেছি, এপাশে মাইনাসগুলো লিখেছি -1 -2 -3 এবং শূন্যর পরে +1 করে লিখেছি প্লাসগুলো আর কি। তাহলে +1 +2 +3। তুমি চাইলে এগুলো সব মানে ইচ্ছা মতো লিখতে পারো আর কি, সামনে পিছনে মানে চেষ্টা করবা শূন্যর যে পরে আছে শূন্যর সামনে মাইনাসগুলো রাখার চেষ্টা করবা এবং শূন্যর পরে প্লাসগুলো রাখার চেষ্টা করবা। তো সেম ভাবে আমরা যদি হিসাব করি, দেখো আমরা এটা একদম এভাবে হিসাব করবো। স্পিন সংখ্যা আমরা জানি স্পিন বা আমরা জানি দুইটা স্পিন থাকে, একটা প্লাস স্পিন একটা মাইনাস স্পিন। তাহলে প্রথমে থাকবে দুইটা, রাখলাম দুইটা। এবার দ্বিতীয়তে কয়টা স্পিন? ওই দুইটা স্পিনে থাকবে, কিন্তু এখানে ইলেকট্রন কয়টা বলেন তো? তিনটা ইলেকট্রন, অর্থাৎ ম্যাগনেটিক কোয়ান্টাম সংখ্যা কয়টা? তিনটা, অর্থাৎ একটা দুইটা তিনটা। তাহলে 3 দ্বারা দুইকে গুণ করলে 3 দুগুণে 6 হবে। এখানে কয়টা বলো তো? এখানে পাঁচটা, তাহলে 5 দ্বারা দুইকে গুণ করলে 5 দুগুণে 10 হবে। এখানে মূলত কয়টা দেখো তো? এখানে মূলত 7টা, তাহলে সাথে সাথে দুই গুণ করলে 7 দুগুণে 14টা হবে। তো তোমরা এগুলো সবগুলো যে যোগ করে দাও, এটা আসবে মূলত 32টা। তাহলে আমরা বলতে পারি যে এন শেলে মোট অরবিটাল সংখ্যা হচ্ছে, যদি আমরা অরবিটাল হিসাব করি, দেখো অরবিটাল যদি হিসাব করি এটা আবার সহজ। দেখো অরবিটাল হচ্ছে এই সংখ্যাগুলো আর কি। আমাদের প্রশ্নে কিন্তু বলতেও পারে যে অরবিটাল সংখ্যা হিসাব করো, তখন কিন্তু আমাদের ইলেকট্রন সংখ্যা বলবে না। যদি দুইটাই বলে একসাথে আমরা এভাবে করবো। অরবিটাল হচ্ছে এই যে উপাদানগুলো, প্রথমে একটা, তারপরে হচ্ছে তিনটা, তারপর হচ্ছে এখানে পাঁচটা, তারপরে এখানে সাতটা। তাহলে একটা, তিনটা, পাঁচটা, সাতটা। আবার বলি, এই যে সংখ্যাগুলো রয়েছে, শূন্য আছে একটা, এখানে এখানে আছে তিনটা, শূন্য প্লাস ওয়ান একটা, মাইনাস ওয়ান একটা, তিনটা। এখানে আছে পাঁচটা, এখানে আছে সাতটা। এগুলো যদি যোগ করি তাহলে আমরা কি পাবো? অরবিটাল সংখ্যা পাবো। তাহলে এখানে অরবিটাল হবে কতগুলো বলতো? একটা, তারপর তিনটা, পাঁচটা, সাতটা, সবগুলো যোগ করলে অরবিটাল হবে 16টা। এবং ইলেকট্রন কয়টা হবে? ইলেকট্রনগুলো আমরা হিসাব করেছিলাম, দেখো ইলেকট্রন হচ্ছে অরবিটালের দ্বিগুণ এক কথায়। তাহলে আমাদের অরবিটাল আসছিল কত? ছয়টা, ছয়ের সাথে দ্বিগুণ করলে কত হবে? 32টা হবে। তোমরা যদি এভাবে হিসাব করো 2 + 6 + 10 + 14, যোগ করলে আসবে 32টি। তাহলে আমরা বলতে পারবো যে এন শেলে অর্থাৎ এন ইকুয়াল টু 4 হলে সেখানে মোট ইলেকট্রন থাকতে পারে 32টা। আর হ্যাঁ, এগুলো যদি তোমাদের এমসিকিউতে আসে তোমরা শর্টকাট একটা সূত্র ব্যবহার করতে পারো, সেটা হচ্ছে 2n² একটা সূত্র আছে, 2n² একটা সূত্র রয়েছে, এই সূত্রের সাথে তোমরা বের করতে পারো, যেখানে এন এর ভ্যালু যদি আমরা 4 এর ক্ষেত্রে বের করি তাহলে n equal to 4, 4 এর স্কয়ার দাও তো, তাহলে 4 এর স্কয়ার মানে হচ্ছে 16, 16-র সাথে 2 গুণ করলে আসবে 16 দুগুণে 32। তোমরা এটা এমসিকিউর জন্য কাজে লাগাবা। তো সেক্ষেত্রে আজকের এই পর্বে আমি তোমাদের সাথে তোমাদের পার্ট 1 অর্থাৎ টাইপ 1 কোয়ান্টাম সংখ্যা থেকে যে যে প্রশ্নগুলো তোমাদের হতে পারে সেগুলো নিয়ে আলোচনা করার চেষ্টা করেছি এবং তোমাদেরকে সুন্দর মতো করে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করেছি। আশা করছি তোমরা আজকের এই ক্লাসটি সুন্দর মতো করে বুঝতে পেরেছো। তো দেখা হবে পরবর্তী ক্লাসে। পরবর্তী ক্লাসে আমন্ত্রণ জানিয়ে আজকের ক্লাসটি আমি এখানে শেষ করছি। দেখা হবে অন্য কোনো ক্লাসে। আসসালামু আলাইকুম।